আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে পাচ্ছেন সকাল হয়ে গেছে, রান্না শুরু হয়ে গেছে আমার। এখানে তেলাপিয়া মাছ বসায় দিয়েছি আমি ভাজার জন্য। মাছটা ভাজা হলে আমি পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভুনা করব। আমি এখন মাছটা রান্না করার জন্য পেঁয়াজ মরিচটা ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা অনেকটা লাল হয়ে গেছে। এখন আমি একটু হলুদ মরিচ দিয়ে দেবো। একটু একটু হলুদ মরিচ বেশি খাই, যার যার স্বাদ মতো আর কি দিয়ে দিব। এবার সামান্য পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এখন আমি এটাকে কষিয়ে নিব। দেখুন আমার পেঁয়াজটা অলমোস্ট কষানো হয়ে গেছে, পেঁয়াজটা কিন্তু একেবারেই কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিব। এবার আমি এটাতে একটু পানি দিয়ে দিব। পানিটা একটু শুকিয়ে গেলে আমি তারপর এটা নামিয়ে ফেলবো, হয়ে যাবে।